আমাদের হেমন্ত সরেনকে অ্যারেস্ট করেছে, কথা বুঝেন কি না? ঝাড়খণ্ডে এই খেপার নাম আপনারা জানেন না কি না? না, আমি ওটা বলবো না। কেটলিওয়ালা চাওয়ালা খেপা, চাওয়ালা কেটলিওয়ালা, এই কেটলিওয়ালা চাওয়ালা খেপা এ বলছে যখন সবাই চন্দ্রে পাঠালো দিয়ে খেপামো করলো, পাগলামি করলো, আমি কেন পাগলামি করবো না? এ বলছে আমি চন্দ্রের দক্ষিণ মেরুতে আমি পাঠাইয়া দেব, পাঠাইয়া দিল। সাংবাদিক জিজ্ঞেস করলেন ছয়শো কোটি টাকা দিয়ে চন্দ্রে পাঠালা, জনগণের টাকা শেষ করলা, ওখানে পাঠালে কেন? এখন দেখা যায় মিডিয়ার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলল, উজু করে মন্দিরে নামাজ পড়তে শুরু করে দিয়েছে। কত বড় মাথা মোটা, কত বড় মাথা মোটা। এখন নামাজ যখন শুরু করলো, মন্দিরের যারা পুরোহিত পণ্ডিত তারা যেন আসলো, এসে বললে মন্দিরটাকে নাপাক করে দিলে নামাজ পড়ে, এটা করলা কেন? এমন সময় দেখা যায় এই হাঙ্গামা আর বিশৃঙ্খলা দেখে সঙ্গে সঙ্গে পুলিশ আসলো। হয়েছে নাকি? বললো এই তো নামাজ পড়েছে মন্দিরে, মন্দিরটাকে নাপাক করে দিয়েছে, আমরা একে আপনাদের হাতে হ্যান্ড ওভার করতে চাই, প্রশাসনের হাতে। এখন প্রশাসনের হাতে যখন হ্যান্ড ওভার করতে চাইলো, তখন ওই যেন নির্বোধ মুসলমানরা বলছে, দেখো তোমরা ওই প্রশাসনের হাতে আমাকে যেন হ্যান্ড ওভার করো না, অ্যারেস্ট করাইও না। আমি যে পাড়ায় থাকি মুসলিমই মুসলিম বাস করি, ফলে ওই পাড়ায় একটা ঈদগাহ আছে রাস্তার ধারে। আমি যখন মন্দিরে নামাজ পড়ে তোমাদের মন্দির নাপাক করলাম, আমার ওই ঈদগাহে গিয়ে তোমরা হনুমান চল্লিশা পাঠ করাইয়া বদলাটা নিয়ে নিও। কত বড় খেপা, কত বড় খেপা! এরকম খেপা দেখা যায়? আপনারা খেপা বুঝেন তো নাকি? কত রকমের খেপা হয় আপনারা বুঝেন যেহেতু বললেন, কত রকমের খেপা হয়, কত প্রকারের? না না না, অনেক প্রকারের হয় না, এই তো আপনারা বুঝেন, অনেক প্রকারের হয় না। খেপা হয় দুই ধরনের, পাগল ম্যাট, একেবারে পুরো ম্যাট, সে হচ্ছে এক শ্রেণীর পাগল। আর একটি পাগল খেপা হচ্ছে কোন সময় ঠিক বলে, কোন সময় ভুল বলে। এখন দেখা যায় এই দুই পাগল আমি বুঝাবো কেমন করে? এইটা হলো রাস্তা, এইটা হলো রাস্তা। এই রাস্তার দিকে এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে, এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে। না না, আপনারা তাকিয়ে ওদিকে দেখেন, এটা এক্সাম্পল দিচ্ছি। এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে ন্যাংটা হয়ে, আর এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে গামছা পরে। এখন এই দুই খেপার মধ্যে দেখা যায় এক হুজুর যেন মাথায় পাগড়ি টাগড়ি দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তো ন্যাংটা খেপাকে গামছা পরা খেপা বলছে সালাম দে, সালাম দে, হুজুর চলে যাচ্ছে, সালাম দে, সালাম দে। তো ন্যাংটা খেপা বলছে আমার পরনে কাপড় নেই, আমি সালাম দিব কেমন করে, তোর পরনে গামছা আছে, তুই সালামটা দে। তো এখন গামছা পরা খেপা কত বড় ম্যাট, সে দেখা যায় নিজের পরনের গামছা খুলে সেই ন্যাংটা খেপার দিকে ছুড়ে দিল আর বলছে তাড়াতাড়ি করে গামছাটা পর আর হুজুরকে সালাম দে। এখন ও ন্যাংটা খেপা গামছা পরবে কি, হাতে গামছা ধরে যেন একটা প্রতিযোগিতা শুরু করলো, তুইও খেপা আমিও খেপা, তুইও পাগল আমিও পাগল, তুইও ন্যাংটা আমিও ন্যাংটা, তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দেব। এখন এই প্রতিযোগিতা তারা করতে থাকলো, হুজুর পেরিয়ে চলে গেল, সালাম দেওয়া হলো না, সালামের জবাবটাও পেল না, আল্লাহর পক্ষ থেকে রহমত তাদের কপালে জুটলো না। এরকম যে কত খেপার জন্ম হয়েছে। এক যেন খেপা দেখা যায় আপনার চীনের গভর্নমেন্ট খেপা, এ খেপা বললো আমি চন্দ্রে কিছু পাঠাবো, পাঠাইয়া দিল। তারপরে দেখা যায় রাশিয়া বলছে আমি সর্বশক্তিশালী খেপা, আমি দুর্বল খেপা নাই, এও যেন চাঁদে পাঠালো। তারপরে দেখা যায় আমেরিকা বললো আমি সবচেয়ে বড় খেপা, আমিও যেন চন্দ্রে পাঠাবো। আমাদের ভারতে একটা খেপার জন্ম হয়েছে, এ কোনো সময় ঠিক বলে কোনো সময় ভুল বলে। সে বলেছে রাম হচ্ছে সমস্যার সমাধান। যদি বলুন নওজুবিল্লাহ, আরো যদি বলুন নওজুবিল্লাহ। এ খেপা যেন বলছে যে এমনি করে হাই মাদ্রাসা থেকে শুরু করে নিজামিয়া মাদ্রাসা পর্যন্ত, হাই মাদ্রাসা থেকে শুরু করে এমনি করে হাই স্কুল পর্যন্ত দেখা যায় এমনি করে যে সমস্ত বই পুস্তক পড়ানো হয় তার মধ্যে যে কোরআন পড়ানো হয় সে কোরআন পড়বে, কিন্তু সর্বপ্রথম মর্নিং টাইমে তারাকে যেন গীতা পাঠ করতে হবে। আপনারা বীরভূম জেলার মানুষ বলুন, এই খেপার কথা শুনে কি এই মাদ্রাসায় গীতা পাঠ করাবেন না কোরআন পাঠ করাবেন? জোরে কথা বলতে হবে, মর্দে মুজাহিদের মতো কথা বলুন, কোরআন পড়াবেন না গীতা পড়াবেন? আরো জোরে বলুন, কি পড়াবেন? এই কোরআন যদি আপনারা পড়ান, আর এমনি করে কোরআনের যারা হাফিজ হবে আর যারা এমনি করে কোরআন পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের হেফাজত কে করবে? আরো জোরে বলুন। কোরআনের হেফাজত আল্লাহ পাক করবেন, গীতার হেফাজত করার দায়িত্ব আল্লাহ নেন নাই। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসে প্রতিষ্ঠা হওয়ার জন্য, বাতিল আসে মিটে যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, সোনাটুরা আলোচনা করছিলাম, এই খেপা যেন বলছে আমাদের ভারতের খেপা শুধু এমনি করে বলে না, এ এত বড় খেপা, এর নামটা কি আপনারা ভালো বলতে পারবেন? আমাদের হেমন্ত সরেনকে অ্যারেস্ট করেছে, কথা বুঝেন কি ঝাড়খণ্ডে? এই খেপার নাম আপনারা জানেন না? কি না? না, আমি ওটা বলবো না। কেটলিওয়ালা চাওয়ালা খেপা, চাওয়ালা কেটলিওয়ালা। এই কেটলিওয়ালা চাওয়ালা খেপা এ বলছে যখন সবাই চন্দ্রে পাঠালো দিয়ে খেপামো করলো, পাগলামি করলো, আমি কেন পাগলামি করবো না? এ বলছে আমি চন্দ্রের দক্ষিণ মেরুতে আমি পাঠাইয়া দেব, পাঠাইয়া দিল। সাংবাদিক জিজ্ঞেস করলেন ছয়শো কোটি টাকা দিয়ে চন্দ্রে পাঠালা, জনগণের টাকা শেষ করলা, ওখানে পাঠালে কেন? এখন দেখা যায় মিডিয়ার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলল সূর্যে আছে আলো আর চন্দ্রে আছে আলো, দুই আলোকে টেনে নামিয়ে নিয়ে আসবো, ল্যাবরেটরির মধ্যে বসবো, গবেষণা করব, রিসার্চ করব, দিয়ে বিভিন্ন কেমিক্যাল দিয়ে আমরা গ্যাস বানাবো সূর্যের আলো দিয়ে আর চন্দ্রের আলো দিয়ে। দুনিয়ার গ্যাস বারবার শেষ হয়ে যাচ্ছে রান্না বান্না করতে, আর ও চন্দ্রের যেমন সূর্যের আলো শেষ হয় না, তেমনি করে গ্যাস জীবন আর শেষ হবে না। তাই আমরা চেষ্টা করছি। মিডিয়া বলল আপনারা আর কি চাইছেন? বলে চন্দ্রে চন্দ্রে আছে এমনি করে দেখা যায় অনেক দামি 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 খনি পদার্থ, সেইগুলি আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পরে মোবাইলের ভালো ভালো পার্টস তৈরি করব, আর সেই মোবাইলগুলি জন্মের মতো চলবে। নেট বারবার ফেল করছে, চন্দ্র সূর্য অনেক উঁচুতে আছে, নেট ফেল করবেই না। ফলে এই কথা যদি শুধু বলল, তারপরে দেখা যায় এবার মিডিয়া জিজ্ঞেস করলো, বলে আপনারা কি চাঁদে গিয়ে নাকি বাস করবেন বলছেন? বলে হ্যাঁ, তাও বাস করব, এটাও ইচ্ছা করছে, তাই তো পাঠিয়েছি। ফলে যেন দেখা যায় সেখানে তো যেতে গেলে বাস করতে গেলে অক্সিজেনের প্রয়োজন, বলে অক্সিজেনের প্রয়োজন, তাই গাছে অক্সিজেন দেয়, তাই যেন আমরা গাছ লাগিয়েছি। চাঁদের মাঠে কি গাছ লাগালেন? মিডিয়া বলছে কি গাছ লাগালেন? বলে গাছ লাগিয়েছি টমেটোর গাছ। আর কিছুর গাছ পেল না, টমেটোর গাছ। মিডিয়া বললো আর কিসের গাছ লাগিয়েছে? বলে গাছ লাগিয়েছি ভিন্ডির গাছ। ভিন্ডি বলেন না ঢেঁড়স, কোনটা বলেন? দুটাই বলেন। আমরা বিহারি মানুষ ভেন্ডিও বলি না, ঢেঁড়সও বলি না, আমরা বলি রামপল্লার গাছ, রামপল্লার গাছ। ওরা এখন সেই গাছ লাগিয়েছে। আল্লাহ পাক এই পাগলদের পাগলামি যেন জবাব দিতেছেন কোরআনের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি মনে মনে করো এই সূর্য এই চন্দ্রের আলো দিয়ে গ্যাস বানাবা? চন্দ্রের মধ্যে অনেক ভালো ভালো খনি পদার্থ আছে, সেইগুলি এনে কি মোবাইলের পার্টস বানাবা? এমনি করে চন্দ্রে গিয়ে কি তোমরা বসবাস করবা? আল্লাহ বলেন এই জ্ঞান দিলাম এই পাগলামি করার জন্য নাকি? আপনারা বলুন মানুষের জ্ঞান কতটুকু? অনেক বেশি।
ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
মানুষকে আল্লাহ পাক জ্ঞান দিলেন সামান্যতম, তা দিয়ে মানুষ অনেক যেন ডেভেলপ করেছে। আল্লাহ তার জবাব দিচ্ছেন, জ্ঞান দিলাম আমি, বিবেক দিলাম আমি, সব দিলাম আমি, তারপরে তোমরা আমার জমিনে পাগলামি করতেছো। আল্লাহ পাক জবাব দিচ্ছেন কিভাবে দেখুন, লক্ষ্য করুন, কোরআনের এক জায়গায় এসেছে,
هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره।
আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আপনারা বিরক্ত হচ্ছেন না তো?
هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এই সূর্যতে দিলাম আলো, আর সূর্যের আলো চন্দ্র দিলাম, দিয়ে দুটোকে আলোকিত করে দিলাম। এই আলো দিলাম কেন? আল্লাহ পাক বলছেন এটা তোমাদের উপকারের জন্য, তোমাদের কল্যাণের জন্য। আর এগুলি দেখা যায় গ্যাস বানাবার জন্য নয়। আদাদাস সিনিনা ওয়াল হিসাবা। আল্লাহ পাক বলছেন আদাদাস সিনিনা ওয়াল হিসাবা, তার মানে এ দিয়ে তোমরা দিন, সপ্তাহ, মাস, বছর গণনা করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন
মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক।
এগুলি যেন বেকার বেকার বানাই নাই, অকল্যাণ বানাই নাই, বরং কল্যাণের জন্য, উপকারের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলি বানালাম। ইউফাসসিলুল আয়া, এগুলি হচ্ছে যেন আমার নিদর্শন বলি, এগুলিকে দেখো আর আমি আল্লাহকে স্মরণ করো, আমি এক আল্লাহর গোলামি করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক আল্লাহর গোলামি না করে আজকে আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তাওহীদের বিরুদ্ধে, রিসালাতের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, মুমিনদের বিরুদ্ধে তারা যেন কথা বলতেছে। ফলে আল্লাহ পাক বলছেন, ও মুসলমান মুমিনেরা ভয় পেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ভয় পেও না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম।
আল্লাহ পাক বলেন, ও মুমিনেরা, তোমরা যদি আমাকে ভয় করো, আমি এক আল্লাহর প্রতি ভয় ভীতি রাখো, তাহলে অবশ্যই আমি কি করব, তোমাদেরকে একটা নিরাপত্তার যেন ফায়সালা দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।